কক্সবাজারে রেডিয়ান ফিশ ওয়ার্ল্ডে যদি আপনারা যান, সেখানে একটা 3D show দেখতে পারবেন। তো আমরা যাওয়ার পর বাচ্চারা তো একেবারে অস্থির হয়ে গেছে 3D show দেখার জন্য। আমরাও ভাবলাম কি যেন আছে আহামরি, যাই। বাট আমার মতো ভুল কেউ করবেন না। আমি মানে একদমই আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা এত বাজে আর ফালতু লাগছে আমার কাছে। আমার মনে হয় যে আপনাদেরও ভালো লাগবে না। অবশ্যই এক একজনের চয়েস এক এক রকম, ভালো লাগতেও পারে, বাট অধিকাংশ মানুষেরই ভালো লাগবে না। 3D show মনে করে একদম খুব উৎসাহিত হয়ে তারপর আমরা সবাই ঢুকলাম। বাহির থেকে 100 টাকা করে সানগ্লাস নিতে হয়েছে। তো সানগ্লাস নিয়ে যখন ভিতরে গেলাম, শো শুরু হয়ে গেল। আর এই যে শো মাত্র শুরু হচ্ছে, আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে আমার মনে হয় না এটাতে যাওয়ার কোনো দরকার আছে, এমন কোনো স্পেশাল কিছুই নাই। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি যেতে না চান, ঘরে বসে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি দেখায়। আর যদি কেউ এক্সপিরিয়েন্স করতে চান তাহলে অবশ্যই যেতে পারেন, বাট আমার ওপিনিয়ন হচ্ছে না যাওয়াটাই বেটার। এমন কোনো স্পেশাল কিছু নেই। এটা সম্ভবত একটা কোরিয়ান বা জাপানি টাইপের কোনো একটা মুভি বা চাইনিজ একটা, মানে ওনাদের জীবনযাপন, তারপর হচ্ছে বিভিন্ন প্রাণী, এই সব কিছুই দেখাইছে আর কি। তো দেখেন, আমি আর বেশি কথা বলবো না, আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে আশা করি ওখানে যাওয়ার পর আর এটা আপনাদের দেখতে হবে না। এই 3D শোটা আপনাদের দেখে কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, কমেন্টস করলে খুশি হব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরও বড় ছিল, আমি একটু কেটে তারপর ছোট করে দিয়েছি। মিনিমাম 6 মিনিটের একটা ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো।
মুভি দেখো।
蜀国百姓见到石牛阿金子，奔走相告。消息传到蜀王处，蜀王大喜，遂派蜀国五金前往剑山开关。王爷，我有葡萄酒，我们今。
এটা এই যে অ্যাপল ভিশন প্রোতে পড়লে চেয়ার নড়ে না, তখন বেশি মজা লাগে।